হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি বানিয়েছি সাতপুরি। এই যে দেখুন, সাতপুরি বানিয়েছি। এই যে একটা ছোট্ট এ হয়ে আছে, তাই টিপে দিলে ওর ভেতর থেকে পুচুক পুচুক করে রস বেরিয়ে আসছে। এই যে দেখুন, ভেতরটাও খুব সুন্দর, খুব লোভনীয় হয়ে গেছে, সাতপুরিটা লাগছে না। আর এই যে দেখুন, আমাদের বাড়ির বাগানের হচ্ছে নারকেল দুটো নিয়েছি। খুব বড় সাইজের না হলে ছোট ছোট দুটো সাইজের নারকেল নিয়েছি। নারকেলগুলো খুব মিষ্টি, জলও যেমন মিষ্টি তেমনি নারকেলও মিষ্টি। আর নারকেলটাকে ফাটিয়ে ভালো করে ধুয়ে এই যে আমি থালাইতে বের করে নিয়েছি। দেখেছেন, নারকেল ছোট হলে কি হবে, ভেতরটা কতটা পুরু। আর দেখেছেন, আর আমার বাপের বাড়িতেও নারকেল আছে। নারকেলটা হচ্ছে জল যদি মিষ্টি হয় নারকেলটা হচ্ছে ক্ষার, আর নারকেল যদি মিষ্টি হয় জলটা ক্ষার। কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে নারকেল জল দুটোই মিষ্টি আর খুব টেস্টি, খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা একটু হেল্প করে দিচ্ছেন, এই যে নারকেলটা কুড়ে দিচ্ছেন। শাশুড়িমাকে বলেছিলাম যে নারকেলটা একটু কুড়ে দিবে, এই শাশুড়ি মা নারকেল কুড়ে দিচ্ছেন। আমাদের নারকেল কোড়া কমপ্লিট। এই যে নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে। নারকেল কোড়া দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে নারকেল কোড়া দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ সব রকম দিয়ে করে ভালো লাগে মুড়ি খেতে। যাই হোক, আর এই যে কড়াইতে আমি তেল, সরি জল, চিনি, এলাচ দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে গরম করে নেব, ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নেব ভালো করে। গরম হয়নি তখন, জলটা গরম হয়নি, আমি চিনিটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখনও ফোটটা আসেনি। এই যে হালকা একটু একটু ফোটা শুরু হয়েছে, আর জলের কালারটা একটু একটু লালচে হচ্ছে। কেন বলুন তো, চিনিটা আছে যেহেতু, এই তো বুঝতে পেরেছেন, হালকা একটু লালচে হচ্ছে। এই যে বারবার করে আমি নেড়ে নিচ্ছি, ভালো করে বারবার করে নেড়ে নিচ্ছি। বারবার করে নেড়ে নিলে কী হবে, দানাগুলো তাড়াতাড়ি মিলে যাবে। এই যে আমার দানাগুলো মিলে গেছে, এই যে দেখুন ফুটছে, কি সুন্দর ফুটছে দেখুন, গা দু সাইডের দিকে বেরিয়ে গেছে। বাট আমি এটা নাড়ু করব না, এটা তো আমি পুর বানাচ্ছি, তাই গাতটা বের করব না, গাতটা থাকবেই। আর গাতের সঙ্গে এলাচ আছে, তাই তো ওগুলোও বেরিয়ে যাবে, তার জন্য ওটাকে এ করবো না, আমার গাতটা থাকবে। ভালো করে ফুটে গেছে দেখুন। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে সুন্দর করে নাড়তে হবে। নারকেল কোড়াটা দিয়ে তার মধ্যে আমার হাজব্যান্ড এসে আমাকে বলছে, দেখবে চলো, দেখবে চলো, তোমার ছোটো মেয়ে কী করছে। যাই যখন ছোটো মেয়ে হচ্ছে বরফ বের করে বরফটাকে নিয়ে তার কিছু রান্নাবাটি খেলা হচ্ছে। এই করেই তো ঠান্ডা লাগছে, শুনতে চায় না। এই যে বারবার করে আমি নেড়ে নিলাম, নেড়ে নিয়েছি। ভালো করে নেড়ে নিতে হবে। কেন বলুন তো, এক সাইড হয়তো তাপ লাগছে তো আর এক সাইড তাপ লাগবে না, তো সেই দিকটা বসে যেতে পারে, তার জন্য ভালো করে বারবার করে আমি নেড়ে নিচ্ছি। আমার হয়ে এসছে, জলটা মরে গেলে কমপ্লিট। এই যে দেখুন জলটা মরে গেছে, আমার হয়ে এসছে পুরটা। আর এটা তো আমরা নাড়ু বানাচ্ছি না, তার জন্য বেশি পাক করতেও লাগবে না। হয়ে এসছে, এই যে দেখুন চিটচিট ভাব হচ্ছে, বাট চিনির একটা ছিট আছে, কিন্তু তবুও যখন আবার ভালো করে পাক করা হবে না, নারকেলটাও দেখবেন নারকেলের গাটাও খুব চিটচিটে হয়ে গেছে। আর এই যে আমার পুর কমপ্লিট হয়ে গেছে, আমার সাতপুরের পুর কমপ্লিট হয়ে গেছে। আর উপর দিয়ে আমি চিনি ছড়িয়ে দিচ্ছি। চিনিটা দিলে কি হবে বলুন তো, এই যে আমি শুরুতে দেখালাম না, এই যে আমি টিপে দিতে পুচুক করে একটা রস বেরিয়ে এলো, ওই রসটা বেরোবে। এই চিনি দানাটা গোটা থাকবে, গোটা থাকবে। এই গোটা অবস্থায় আমি চিনি দানাটাকে পুরের ভেতর পুর করে মানে এর ভেতরে সাতপুরির খোলের ভেতরে ঢুকিয়ে দিব। এবার আমি থালাইতে নামিয়ে নিলাম। এবার আমি থালাইতে নামিয়ে নিলাম। এই যে দেখুন আমার পুর কমপ্লিট হয়ে গেছে করা সাতপুরির পুর। আর এখান থেকে আমি হয়তো বোঝাতে পারছি না, কিন্তু চিনির দানাগুলো গোটা গোটা হয়ে আছে। এই যে, আর আমি ওই কড়াইতে জল দিয়ে দেব। জল দিয়ে দেবো ওই কড়াইতে। ওই কড়াইতে হচ্ছে ময়দার খোলটা কেড়ে নেব। জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নেব। চারদিকে যে মিষ্টির এটা লেগে আছে আর নারকেলের এটা লেগে আছে, দেখুন ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে এতে দিয়ে দিব একটু চিনি দিয়ে দিব, তারপরে তেল, আর একটু নুন দিয়ে দিব। নুনটা পরিমাণ মতো অবস্থা, একটু নয়, পরিমাণ মতো, যতটা পরিমাণ ময়দা লাগবে দেওয়া হবে সেই পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে নিলাম। আর মিষ্টি জিনিসে হালকা একটু নুন না থাকলে মিষ্টির আর নুনের এটা ভালো লাগে না, মানে ব্যালেন্সটা ঠিকঠাকভাবে হয় না। মোটামুটি এই যে আমি করে নিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ময়দাটা দিয়ে দিব। এবার ময়দাটা দিয়ে দিলাম। এই যে ময়দাটা দিয়ে এবার দেখছেন ফুটছে। এবার ভালো করে নেড়ে নিব। ময়দা আর জল যে গরম করেছিলাম ওটা ভালো করে কড়াইতে নেড়ে নেড়ে নিব বারবার করে, কারণ সিমে দিয়েছি তবুও বসে গেলে লাল লাল হয়ে গেলে একটা গন্ধ লাগবে, মানে যাতে না বসে যায় তার জন্য বারবার নেড়ে নিচ্ছি আমি। বারবার করে নেড়ে নিচ্ছি, উপর নিচ করে নিচ্ছি। এই যে গোলা করলে দেখুন গোলা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটা পাত্রে নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। নামিয়ে এইভাবে আমি দলে নিচ্ছি ভালো করে, হাতের চাটুটা দিয়ে ভালো করে দলতে হবে, আর গরমও আছে। এই যে আমার গোলা কমপ্লিট, গোলাটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে গোল্লা করে নেব। গোলাটা আমি অবশ্য বড় বড় করে নিয়েছি, কারণ আমি ভাতটা রান্না করে তারপরে এটা বানাতে বসছিলাম, আর তখন আর ভালো লাগছিল না। বড় বড় না করলে, ছোটো ছোটো করলে অনেকটা টাইম লাগবে। বাট হেল্প করার কেউ ছিল না, শাশুড়ি মাই করে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলতে একটুখানি আমি বেলার পরে এই যে বেলে নিচ্ছি, মোটা মোটা করে বেলে নিচ্ছি, ঠিক আছে। এই যে আমার বেলা কমপ্লিট হয়েছে। আর এটা হচ্ছে বাটিতে হচ্ছে জল আর ময়দাকে চিট বানিয়ে নিয়েছি, দেখেছেন? জল আর ময়দার চিট বানিয়ে নিচ্ছি। এই যে আমি প্রথমটা বানিয়ে দেখাচ্ছি, আর তোমাদের দাদাভাইকেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করবে।
এইবার আমার হয়ে গেছে। এই যে দেখুন, আমি ভালোভাবে টিপে এ করে নিব। আর ওটা হচ্ছে চিটের কাজ করে ওরকমভাবে হবে। দাদাভাইকে বললাম, এবার দাদাভাই ও হাতে হাত লাগিয়ে বানিয়ে দিল আমার সঙ্গে সবগুলো সাতপুরি। এই যে আমার সব রেডি হয়ে গেছে, দুজন মিলে বানিয়ে নিয়েছি। এই যে বানানো কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি। আমার তেল সিমে করে বসিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি হাত দিয়ে দেখে নেব। হাতটা একটু উপরে ধরে রাখলে বোঝা যাবে যে তাপটা কতটা আসছে তেল থেকে, তাহলে বুঝতে পারবো যে হয়ে গেছে। ফার্স্ট একটা ছেড়ে দিচ্ছি, ছোট্ট করে একটা এ করেছিলাম, এটা ছেড়ে দিচ্ছি। ফার্স্ট একটা দেখছি কতটা গরম হয়েছে। আর ওই দিকে আমার মেয়ে বসে আছে, কখন রেডি হবে, কখন রেডি হবে, কখন সে খাবে। বারবার রান্নাঘরে আসছে আর যাচ্ছে, বারবারই যাচ্ছে, কখন হবে মা, কখন হবে মা। আরে হবে, তাকে বলছি হবে হবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে না। আবার আমি তুলতে গিয়ে আবার স্লিপ খেয়ে ফোনটা ধরেছি তো পড়েও গেল। মনে হলো একটা সাইড আর একটুখানি হবে, তার জন্য আর একটু আবার ভেজে নিলাম। এই যে এবার আর ফেলবো না। এবার আর একটা করে দিব না, এবার চারটা পাঁচটা করে দিয়ে দেবো, যটা ধরে তটা করে দিয়ে দেবো। আর ভাজতে বেশিক্ষণ লাগে না, বানাতেই অনেকটা টাইম লাগে। এই যে আমি চারটে দিয়েছি, আর দেবো না। এবার উল্টে নিব, ভালো করে এক সাইড হলে তারপর উল্টে নিব। এই যে হিটটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, তার জন্য ওই জায়গাটা একটু বেশি লেগে গেছে। সব একটা একটা করে এইভাবে আমি সব উল্টে নিচ্ছি। দেখুন আমার আরেকবার এক সাইড করে উল্টে নিচ্ছি। এবার উল্টে করে নিচ্ছি যতক্ষণ না ভাজা হয়। আর খুব বেশি কড়াও হবে না এটা। খুব বেশি কড়া হলেও ভালো লাগবে না।
দেখুন আমার হয়ে গেছে। এই যে আমার দেখুন সাতপুরি রেডি।